নতুন একটা হলো সলোমন সিজিল আনছি, আর যারা রেইকি টিচার হতে চান তাদের জন্য টিচারশিপের কোর্স আনছি, ওটা নতুন নয় পুরানো যদিও। আর একটা আনছি রান্নাঘরের মশলাপাতি দিয়ে রেমেডি করা যায়, এটা আনবো, এটা জানুয়ারিতে হবে। সবগুলি বাজেটের, মানে সবাই করতে পারে। বেদিক সুইচ ওয়ার্ডটা যেটা, হ্যাঁ বেদিক সুইচ ওয়ার্ডের মধ্যে আপনি ডিজিজ থেকে মুক্তির জন্য বেদিক সুইচ ওয়ার্ড পাবেন, লাইফে প্রসপারিটির জন্য বা প্রমোশনের জন্য পাবেন।
আমার ক্লাস।
একশো সতেরোখানা আছে total switch word, special switch word দুটো ভাগে করানো হচ্ছে, একটা বেসিক করানো হচ্ছে, একটা অ্যাডভান্স। বেসিকটার ফিস রেখেছি বাইশশো বাইশ, অ্যাডভান্সটা হলো eleven eleven one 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 one, মানে দুটো মিলিয়ে থ্রি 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 থ্রি। এটা আমি বলে দেবো। হিলিং কোডের মধ্যে পেট ব্যথা হলে বা গাইনো প্রবলেম হলে আমরা কোন চ্যান্টিংটা করলে সেটা ইনস্ট্যান্টলি রিলিফ পাবো। তারপরে আমরা যদি কোনো রকমের ইচ্ছা পূরণ করতে চাই বা বড় ঘর বা সম্পত্তি নিতে চাই, তাহলে কোন আমরা স্পেসিফিক সুইচ ওয়ার্ড জাপ করব। ঘুমের জন্য কি করব, কেউ কথা বলছে না তার মন অবধি কী করে আমার বার্তাটা পৌঁছে দেবো, মানে টেলিপ্যাথেটিক মেসেজ কী করে পাবো, এটা আমাদের অ্যাডভান্সে থাকবে যে টেলিপ্যাথেটিক মেসেজটা কী করে আমরা দূরের কোনো ব্যক্তিকে পাঠাবো সুইচ ওয়ার্ডের দ্বারা। তারপরে যদি কোনো রকমের আমাদের মধ্যে অবসাদ কাজ করে, মানসিক রোগ কাজ করে, ম্যালেরিয়া বা এই সমস্ত রোগের ক্ষেত্রে, বা কফ যাদের আছে বা কাশি যাদের হচ্ছে, এই সমস্ত রোগের ক্ষেত্রে আমাদের সুইচ ওয়ার্ড থাকছে। আমাদের বিভিন্ন চক্রের উন্নতির জন্য সুইচ ওয়ার্ড থাকছে, শত্রু দমনের জন্য থাকছে, কারো যদি সৌন্দর্যতা বাড়াতে চায় বা স্কিনের গ্লো বাড়াতে চায় তার জন্য থাকছে, তার সঙ্গে সঠিক গুরু খুঁজে পাওয়ার জন্য সুইচ ওয়ার্ড থাকছে, মামলাপত্র বা কাজকর্ম আটকে যাওয়া বা লোন এই জাতীয় রেমেডির জন্য সুইচ ওয়ার্ড থাকবে। তারপরে যদি কারো মাঙ্গলিক সমস্যা থাকে অথবা পাইলসের সমস্যা থাকে, ব্লাড রিলেটেড সমস্যা থাকে, তার জন্য থাকবে। যদি কোনো রকমভাবে সে রেডিয়েশন বা কোনো রকম stomach ulcer, indigestion, gyno problem দ্বারা যদি কোনো রকমভাবে শক্তিহীন হয়ে পড়ে, পৃথিবীতে কি করে সেই পুরো শক্তিটা, তার মধ্যে যেটা নেগেটিভিটি আছে সেটা চ্যানেলাইজ করার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। তার সঙ্গে আমাদের কোনো কাজকে ফলপ্রসূ করার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। কোনো রোগ যেটা জার্মস রিলেটেড ডিজিজ সেটা থেকে মুক্তির জন্য সুইচ ওয়ার্ড থাকবে। অফিস পলিটিক্সের সুইচ ওয়ার্ড অলরেডি আমি দিয়ে দিয়েছি। যে কোনো কাজ আটকে গেছে, লিগাল কেস আট হয়ে গেছে, তার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। পড়াশোনার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। তার সঙ্গে থাকবে আপনার ব্ল্যাক ম্যাজিকের জন্য বা ব্ল্যাক স্পিরিট যদি আক্রমণ করে সেইটার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। কোর্ট কেস চললে তার জন্য স্পেশাল আরেকটা সুইচ ওয়ার্ড আছে। তারপরে যা যাদের মাথায় চুল পেকে যাচ্ছে সেই পাকা চুলকে পুনরায় কালো করার জন্য সুইচ ওয়ার্ড আছে। আর্থিক প্রসপারিটির জন্য থাকবে। সমস্ত দিক থেকে অন্ধকার যদি জীবনে নেমে আসে তার জন্য। তারপরে শত্রু দমনের জন্য, সঠিক রাস্তার জন্য আর ভ্রম দূর করার জন্য। যারা হনুমান চালিসাকে পাঠ করতে পারছেন না তাদের জন্য একটা শর্টকাট সুইচ ওয়ার্ড থাকবে। তার সঙ্গে ঘুমকে কমানোর কমানোর জন্য যে সারাদিন ঘুমায় তার জন্য থাকবে। কোনো উইশ ফুলফিলমেন্টের সুইচ ওয়ার্ড থাকবে। ব্লাড প্রেশারের জন্য থাকবে। কোনো নেগেটিভিটিকে চিরস্তরে দূর করার জন্য থাকবে। তারপরে আমাদের হোলি ওয়াটার তৈরি করার জন্য সুইচ ওয়ার্ড থাকবে, হোলি ওয়াটারকে অ্যাক্টিভেশন করার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। কোনো রোগের মধ্যে কেউ পড়েছে অথবা কেউ জ্ঞানের সীমায় পৌঁছাতে পারছে না, মানে কারো উইজডম কম হয়ে গেছে, ইন্টেলিজেন্স কম হয়ে গেছে, তার জন্য। কোনো মহিলা যদি বিপদে চালিত হয় তাকে স্বভাবের দিক থেকে ফিরিয়ে আনার জন্য সুইচ ওয়ার্ড থাকবে। কারো বিয়ে হচ্ছে না তার জন্য থাকবে। মানে এখান থেকে আপনি এত রেমেডি জেনারেট করতে পারবেন এই কোর্সটা থেকে, আপনার ক্লায়েন্টকে আপনি দিয়ে শেষ করতে পারবেন না। ইচ্ছা পূরণের জন্য, ব্ল্যাক ম্যাজিকের জন্য পুনরায়, কারো যদি মন থেকে কোনো কিছুকে দূর করে দিতে হয় তার জন্য থাকবে, গভীর নিদ্রার জন্য থাকবে। তার সঙ্গে আপনার রোগ বা রাগের, খুব রেগে যায় যে লোক, আমি এটা একজনকে দিয়েছিলাম যার বাবা অত্যন্ত রেগে যায়, সে যখন এই সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করে বাবাকে জল পান করতে দিত, বাবার রাগ সেদিনের মতো কমে যেত। এটা আমি দেখেছি। বাচ্চা কনসিভ হওয়ার জন্য থাকছে। তারপরে ইন্টারভিউতে সফলতা, যন্ত্রপাতি খারাপ হয়ে গেলে, বাচ্চা কথা শুনছে না, জ্ঞানের জন্য, তারপরে আরও আছে যে কোনো সমস্যার জন্য, বিয়ের জন্য, যে কোনো প্রবলেমের কুইক সলিউশনের জন্য, রাস্তা খুঁজে পাচ্ছেন না জীবনে তার জন্য, কম্পিটিটিভ এক্সাম, তারপরে বিবাহের পর ম্যারিটাল অ্যাট্রাকশনের জন্য, রোগের জন্য তো থাকছেই, মনের শান্তির জন্য থাকছে, কাউকে যদি আপনি নিজের কথা শুনিয়ে কাজ করাতে চান তার জন্য থাকছে। তারপরে আপনার কারো প্রতি যদি কারো, ধরুন দুটো ব্যক্তি যাদের মধ্যে সম্পর্ক না থাকলে ভালো, কারণ তাদের দুজনের সম্পর্ক থাকলে আপনাকে তারা অত্যাচার করছে কোনোভাবে, তো তাদের মধ্যে ঝগড়া করিয়ে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তো ঝগড়া মানে তার প্রতি আর কি ডিস্ট্রাকশন হয়ে যাবে তার। তারপর কোনো কাজ কেউ করছে আপনার বিরুদ্ধে, তাকে থামিয়ে দেবো কি করে, কাউকে মোহিত করতে চাইছেন তার জন্য, যাতে আপনার অন্য সংস্থানে কোনো বাধা না পড়ে, যেন রুজি রুটি চলতে থাকে তার জন্য থাকছে, শুভ কাজের জন্য, চোখের সমস্যার জন্য, দ্বিতীয় বিবাহে সাফল্যের জন্য, যার প্রথম বিবাহ ক্যান্সেল হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে তার জন্য, যে কোনো রকম রোগ থেকে মুক্তির জন্য, নাম এবং প্রতিষ্ঠার জন্য, নেম ফেম যাতে হয়, ডিভোর্সে যারা অ্যালিমনি পাচ্ছে না, মানে যে খোরপোশ পাচ্ছে না তাদের জন্য থাকবে, কোর্ট কেসে ন্যায় যাতে পায় তার জন্য, ফরেন সেটেলমেন্টের জন্য, লাভ ম্যারেজের জন্য, দিব্য দৃষ্টি যাতে অ্যাক্টিভেট হয় বা থার্ড আই অ্যাক্টিভেটের জন্য, প্রোটেকশনের জন্য, ব্ল্যাক ম্যাজিক থেকে প্রোটেকশনের অনেকগুলো থাকছে, জব প্রমোশনের জন্য থাকছে, তারপরে পড়াশোনায় এক যাতে একাগ্রচিত্ত হয়, তারপরে যেন সত্যকে কিছুক্ষণের জন্য আড়াল করে দেওয়ার জন্য, মানে আপনি সত্যটা বললে সেখানে হয়তো ফেসে যাবেন, সেটাকে কিছুক্ষণের জন্য আড়াল করে দিলেন যাতে করে আপনি বেরিয়ে গেলেন, মানে আপনার দ্বারা কোনো অফিসে ভুল হয়ে গেছে আর আপনি চান না যে বস সেটা জানতে পারুক, কারণ যে ভুলটা হয়েছে খুবই মানবিক কারণে ভুল হয়ে গেছে, সেটা আপনার কোনো দোষ নেই, কিন্তু বসের থেকে আপনি সাময়িকভাবে চাইছেন যে দু ঘন্টার মধ্যে না জানতে পারলে ঝামেলাটা করে লাভ হবে না, তো দু ঘন্টার জন্য আপনি সত্যটাকে চাপ চাপা দিয়ে দিলেন, তার মাথা কিছুক্ষণের জন্য ভ্রমিত হয়ে গেল, সে সেই মুহূর্তের জন্য আপনার ওপর কোনো ক্রিয়া করলো না, তারপরে কিন্তু বুঝতে পেরে যাবে, কারণ এর প্রভাব বেশিক্ষণ থাকবে না, সাময়িক আপনাকে রিলিফ দিয়ে দেবে। অফিসের যে কোনো নেগেটিভিটির জন্য, তারপরে মায়েদের জন্য যারা সন্তানকে রক্ষা করতে চায়, তারপরে যে কোনো আপদ বিপদ এসে যাক একটা মাস্টার সুইচ ওয়ার্ড থাকবে। পরিষ্কার চামড়া বা স্কিনের জন্য, নিজের প্রপার্টিকে সঠিক মূল্যে বিক্রি করার জন্য, তারপরে আরও বডিকে মানে স্কিনকে আরও গ্লো করার জন্য আরও থাকবে, রিডিউস করার জন্য stress, positive environment at office, অফিসে ভালো পজিটিভ এনভায়রনমেন্ট। এটা একটা কোর্সের মধ্যেই আমি বলে দিচ্ছি সৌভিক। ফরেন ট্রাভেলের জন্য হবে, এরকম করে ক্লায়েন্ট পয়সা দিয়েই যাবে, এরকম মানে পয়সা আসবেই, এটা মাস্টার, এটা আপনার অ্যাডভান্সে থাকবে। রিকভার মানি মানে মানি আটকে গেছে সেটা, অ্যাস্থমা ঠিক করার জন্য, ডায়াবেটিসের জন্য থাকবে, আপনার হাড়ের শক্তি বৃদ্ধি করার জন্য, সোশ্যাল মিডিয়াতে ফেম, নেম ফেম পাওয়ার জন্য, তারপরে সমস্ত ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য, শ্বাসনালীতে যদি কোনো রকম ব্লকেজ থাকে সেই জন্য, মানে যদি ব্রিদিং ট্রাবল থাকে কারো, আলস্য থাকলে, ইউরিনারি প্রবলেম থাকলে, গোঁয়ারে বাচ্চা যাদের, যাদের মানে বাচ্চা কথা শোনে না তার জন্য, এই ইন্টারভিউতে সফলতার জন্য, কোনো রকম সিকনেস বা রোগের জন্য, এই সব বিষয়ের একটা কম্পাউন্ড VEDIC SWITCHWORD থাকবে, স্পেশাল SWITCHWORD. এটা দুটো কোর্সের সমন্বয়, একটা বেসিক, বেসিকের মধ্যে ম্যাক্সিমাম SWITCHWORD থাকবে, আর অ্যাডভান্সের মধ্যে আপনার স্পেশাল সুইচ ওয়ার্ডগুলো থাকবে। বেসিক করার পরেই কেউ অ্যাডভান্স করতে পারে। বেসিকের ফিজ হবে টু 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 টু, দু হাজার দুশো বাইশ, আর অ্যাডভান্সের হবে ওয়ান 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 ওয়ান, দুটো মিলিয়ে থ্রি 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 থ্রি, পুরো কমপ্লিট। এটা দু তিন দিনের মধ্যে আপনার কোর্সটা লঞ্চ হয়ে যাবে। এটার ভিডিও নিয়ে পরেও শিখতে পারেন, এই নয় যে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে হবে, আপনি যখন তখন শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার।